চলতি মাসের বারোই অক্টোবর হঠাৎ একটি ঝাড়ু মিছিল রাজনীতিতে নানা আলোচনার জন্ম দেয়। ঝাড়ু মিছিলটি হয়েছিল ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায়, যে মিছিলে কয়েক শত নারী অংশ নিয়েছিলেন। মিছিলের ব্যানারে ছিল জোনায়েদ সাকির নাম, যেখানে তাকে ইসলাম বিদ্বেষী উল্লেখ করে উপজেলাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। জোনায়েদ সাকি গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক ও গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতাদের একজন। এই জোটটি বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের শরিক। আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে গণতন্ত্র মঞ্চ। ফলে জোনায়েদ সাকির বিরুদ্ধে এই মিছিল বেশ আলোড়ন তোলে স্থানীয় রাজনীতিতে, কারণ সচেতন মহিলা সমাজের ব্যানারে মিছিল হলেও অভিযোগ ওঠে এর পেছনে ভূমিকা রেখেছেন বিএনপির স্থানীয় কয়েকজন নেতা। এমনকি মিছিলে অংশগ্রহণকারীদের অনেকেই ওই এলাকায় বিএনপি থেকে ধানের শীষের প্রার্থী দিতে হবে এমন দাবিও তুলেছিলেন। ফলে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকেও অভিযোগ করা হয়, বিএনপির একটি অংশের ইন্ধনে জোনায়েদ সাকির বিরুদ্ধে মিছিলের আয়োজন করা হচ্ছে। উদ্দেশ্য বিএনপি ও জোটের পক্ষ থেকে তার প্রার্থী হওয়ার সম্ভাবনাকে বাধাগ্রস্ত করা। গণসংহতি আন্দোলনের বাঞ্ছারামপুর উপজেলার সমন্বয়ক শামীম শিবলি বলেন, নির্বাচনকে সামনে রেখেই এসব হচ্ছে। এসব এখন হচ্ছে কারণ সামনে নির্বাচন আসন্ন। ওনাকে যদি প্রোপাগান্ডার মাধ্যমে ভয়ভীতি দেখাতে পারে, তাহলে হয়তো উনি বাঞ্ছারামপুর আসনে না লড়ে অন্য কোনো আসনে লড়তে পারেন, এমনটাই হয়তো ওরা ভাবতেছে। এজন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করছে। বিএনপির একটা অংশ ওরাই এটা করছে। তবে বিএনপি অবশ্য এমন দাবি নাকচ করছে। দলটির বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, এসব মিছিলে বিএনপির দায়িত্বশীল কোনো নেতাকর্মী অংশ নেননি। তবে জোনায়েদ সাকি এলাকায় বিএনপির ভোট ব্যাংকের ওপর ভর করে এমপি হওয়ার চেষ্টা করছেন এমন অভিযোগ করেন তিনি। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় যে চিত্র দেখা যাচ্ছে, সেটা জোটের শরিকদের সঙ্গে আসন ভাগাভাগি শুরু হলে দেশের বিভিন্ন এলাকাতেই স্পষ্ট হয়ে উঠবে এমন আশঙ্কা আছে খোদ দলটির ভেতরেই। কারণ এর আগে চলতি বছরেই পটুয়াখালীতে নিজ নির্বাচনী আসনে গণসংযোগে গেলে সেখানে হামলা শিকার হন গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা নুরুল হক নূর। সেখানেও অভিযোগ ওঠে স্থানীয় বিএনপির বিরুদ্ধে। এছাড়া বিভিন্ন আসনে বিএনপির একাধিক প্রার্থী থাকায় এর সমাধানও জটিল হতে পারে। অন্তত একশো আসনে জোট এবং নিজেদের ভেতরেই একাধিক শক্তিশালী প্রার্থী থাকায় বিরোধ নিরসনে সময় নিচ্ছে বিএনপি। সম্ভাব্য জোট সঙ্গীদের সঙ্গে বৈঠকের পাশাপাশি দলের সম্ভাব্য প্রার্থীদেরও ঢাকায় ডেকে এনে বৈঠক করছেন কেন্দ্রীয় নেতারা। বলা হচ্ছে প্রার্থী যেই হোক ঐক্যবদ্ধ থাকার জন্য। কিন্তু এতে করে কি বিরোধ মিটবে, কিংবা শরিকদের আসন্ন চাহিদা বিএনপি কিভাবে নিরসন করবে?